আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এগুলো হলো তারা বাইম মাছের পোনা। সাইজগুলো দেখতে পাচ্ছেন এক সাইজের নিরালা তারা বাইম মাছের পোনা, যা 2 ইঞ্চি সাইজের তারা বাইম মাছ। দেখেন মাছের সাইজগুলো অ্যাকুরেট সাইজের তারা বাইম মাছের পোনা। আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে অনেক চাষিরা প্রশ্ন করে তারা বাইম মাছ চাষের ক্ষেত্রে আমরা পুকুরে সঠিকভাবে মাছের পোনাগুলো পাচ্ছি না। তার কারণ হলো তারা বাইম মাছ যখন আমরা পুকুরে চাষ করব, আমাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে মাছগুলো যেন পুকুরে চাষে উপযোগী হয় বা এই মাছগুলো চাষে যেন আমরা সফল হতে পারি, এরকম চিন্তা ভাবনা ধারণা আমাদের থাকতে হবে। অনেক চাষিরা তারা বাইম মাছের পোনা পুকুরে চাষ করে থাকে, পানির গভীরতা যদি বেশি থাকে, দেখা যাচ্ছে পানির গভীরতা বেশি, দ্বিতীয় কথা হলো পুকুরে তল অবস্থায় কাদামাটি বেশি, তো ওই পুকুরে চাষ হবে না। তারা বাইম মাছ যখন পুকুরে চাষ করবেন অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে পুকুরে তল অবস্থায় কাদামাটি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাদামাটি থাকতে হবে। তো তারা বাইম মাছের পোনা যে সকল চাষিরা পুকুরে চাষ করতে চান, আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে খাদ্য। যে তারা বাইম মাছের পোনাকে যখন খাদ্য দিবেন, খাবার জন্য বাসন্ত পরিমাণ না হয় বা ডুবন্ত পরিমাণ খাদ্য থাকতে হবে তারা বাইম মাছ চাষের জন্য। তারা বাইম মাছের পোনা যে সকল চাষিরা অরিজিনাল তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে চান তারা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্য ভিডিওতে লক্ষ্য করছেন যে মাছের সাইজগুলো অ্যাকুরেট সাইজের তারা বাইম মাছ, অর্থাৎ 2 ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। কেননা এই মাছের বাজার মূল্য তা সঠিকভাবে পাওয়া যায়। যেমন বাজার যদি আপনারা এই মাছের পোনাগুলো বিক্রি করতে চান তাহলে 400, 500, 600 টাকা পাইকারি দরে এই মাছগুলো আপনারা সেল করতে পারবেন। এই মাছগুলো কিন্তু সর্বোচ্চ চাষে যা 5 থেকে 6 মাস সময় প্রয়োজন হবে। 5 থেকে 6 মাসে মাছের ওজন থাকবে 10টা থেকে 15টা পিস 1 কেজিতে মারিয়ে বিক্রি করতে পারবেন তারা বাইম মাছের পোনা। এই দেখেন তারা বাইম মাছগুলো আপনাদের সামনে যে ভিডিওটা আমি দেখাচ্ছি, এগুলো হলো অ্যাকুরেট সাইজের 2 ইঞ্চি সাইজের তারা বাইম মাছ। 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি যে কোনো সাইজের তারা বাইম মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে 12 থেকে 14 ঘন্টার ভিতরে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এগুলো অক্সিজেনে কোনো সমস্যা হবে না বা কোনো মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এগুলো সুস্থ সবলভাবে আমরা প্যাকেটিং করে অক্সিজেন করে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তো এরকম তারা বাইম মাছের পোনার জন্য এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ আপনারা জানতে হলে যোগাযোগ করে জেনে নিতে পারেন। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।